বন্ধুরা, ভূগোল ও পরিবেশে তোমাদের স্বাগত। তাহলে আজকের আলোচনা শুরু করা যাক।
বন্ধুরা, এর আগের ভিডিওতে আমরা জেনেছিলাম কিভাবে ট্যাবুলেশন করতে হয়, ট্যালি মার্ক করতে হয়, বা র ডেটা দেওয়া থাকলে সেটাকে কিভাবে আমরা শ্রেণী সীমা, শ্রেণী ব্যবধান বা শ্রেণী সীমানা থেকে নির্ণয় করে কিভাবে মাদার টেবিল তৈরি করতে পারি, সেইগুলো আমরা এর আগের ভিডিওতে জেনেছিলাম। আজকে আমরা জানব আয়তলেখ বা হিস্টোগ্রাম। এই হিস্টোগ্রাম কিভাবে করতে হয় তার সম্পূর্ণ ভিডিও এই ভিডিওতে আলোচনা করা হবে এবং আগের ভিডিওর লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। যদি ওই ভিডিওটা না দেখে থাকো তাহলে আগে ওইটা দেখো, তারপরে এটা দেখবে, দেখলে কিন্তু তোমাদের সুবিধা হবে। তাহলে চলো বন্ধুরা, আজকে আমরা হিস্টোগ্রাম সম্বন্ধে জানি, আয়তলেখ। দেখো, সাধারণত স্ট্যাটের যে ডেটাগুলো হয় তাকে দুটো প্রধান ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে ইকুয়াল, মানে একটা হচ্ছে গ্রুপ ডেটা এবং আর একটা হচ্ছে আনগ্রুপ ডেটা। তো দুটোই আমাদের সিলেবাসে আছে ক্লাস টুয়েলভে। তো এই যে গ্রুপ ডেটা যেটা আছে তাকে আবার দুটো ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে ইকুয়াল গ্রুপ ডেটা, মানে যেখানে এই যে শ্রেণী সীমার যে ব্যবধানগুলো আছে, শ্রেণী ব্যবধান যেগুলো আছে সেগুলো কিন্তু সমান হয়। আর একটা হচ্ছে আনইকুয়াল গ্রুপ ডেটা, যেখানে শ্রেণী ব্যবধানগুলো সমান হয় না, বরং এলোমেলো হয়। তো আজকে আমরা ইকুয়াল গ্রুপ ডেটার ক্ষেত্রে যেরকমভাবে হিস্টোগ্রামটা করতে হয় সেরকমভাবে আমরা শিখব। হিস্টোগ্রাম বা আয়তলেখ যেভাবে করতে হয় সেটা আমরা শিখব। সবার প্রথমে এরকম একটা আমাদের প্রশ্ন দেওয়া থাকতে পারে, তো যেখানে দেওয়া হয়েছে শ্রেণী সীমা। দেখো এখানে শ্রেণী সীমা দেওয়া হয়েছে, শ্রেণী সীমানা দেওয়া হয়নি, মানে একটা করে নাম্বার বাড়িয়ে ধরা হয়। যেমন একাত্তর থেকে একশো, তো তারপরটা একশো থেকে হওয়া উচিত ছিল, কিন্তু না, একশো এক থেকে একশো তিরিশ বা একশো তিরিশ একত্রিশ থেকে একশো ষাট বা একশো একষট্টি থেকে একশো নব্বই, এটা আগের টেবিলের অনুপাতেই করা হয়েছে। তো এবারে এক্ষেত্রে এই শ্রেণী সীমার এই যে ভ্যালুগুলো আমরা এইরকম একটা বক্স করব, যেখানে শ্রেণী সীমা, শ্রেণী সীমানা, এক্স অক্ষ, ওয়াই অক্ষ, যাকে ব্যবধান এবং ব্যবধানের স্কেল এবং পরিসংখ্যা, পরিসংখ্যার স্কেল, এরকমভাবে একটা খাঁচা তৈরি করে নেব। তৈরি করে নেওয়ার পরে আমরা এই যে শ্রেণী সীমা যেগুলো পেয়েছি, যেমন একাত্তর থেকে একশো, একশো এক থেকে একশো তিরিশ, এইগুলো আমরা সুন্দরভাবে এই বক্সের ভেতরে লিখে নেব। লিখে নিলেই আমাদের মোটামুটি প্রথম যে কাজগুলো আছে সেই কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমরা ক্যালকুলেশন করব। যেমন দেখো এখানে সেভেন্টি ওয়ান থেকে হান্ড্রেড, হান্ড্রেড ওয়ান থেকে one thirty, one thirty one থেকে one sixty, one sixty one থেকে one ninety and one ninety one থেকে টু টোয়েন্টি হলো। এবারে আমি কি বলেছিলাম, এর আগের ভিডিওতে আলোচনা করা হয়েছিল, শ্রেণী সীমা থেকে শ্রেণী সীমানা বার করতে গেলে লোয়েস্ট ভ্যালুর সাথে পয়েন্ট ফাইভ মাইনাস এবং হাইয়েস্ট ভ্যালুর সাথে পয়েন্ট ফাইভ প্লাস করতে হবে। কীরকম, এই একাত্তর থেকে পয়েন্ট ফাইভ যদি মাইনাস করি তাহলে সেভেন্টি পয়েন্ট ফাইভ হয়। যদি আমরা ক্যালকুলেটারে করতে চাই তাহলে দেখে নিতে পারি। দেখো ক্যালকুলেটার করলাম, Seventy one minus sorry minus point five যদি করি সেভেন্টি পয়েন্ট ফাইভ হয়, তো আমরা এখানে সেভেন্টি পয়েন্ট ফাইভ লিখব। থেকে হান্ড্রেডের সাথে প্লাস পয়েন্ট ফাইভ যদি করি হান্ড্রেড পয়েন্ট ফাইভ হয়, মানে হান্ড্রেড পয়েন্ট ফাইভ। ঠিক এইভাবে প্রত্যেকটা করে নেবো। যখন এটা এখানে থাকবে, এক্ষেত্রে দেখো একশো একের থেকে যদি আমি পয়েন্ট ফাইভ মাইনাস করি, মানে one zero one minus point five যদি করি, এই ভ্যালুটাই এখানে চলে আসবে হান্ড্রেড পয়েন্ট ফাইভ। তো আমরা এটাই এখানে লিখবো হান্ড্রেড পয়েন্ট ফাইভ থেকে আর এটা হচ্ছে ওয়ান থার্টি পয়েন্ট ফাইভ। ঠিক একইভাবে ওয়ান থার্টি পয়েন্ট ফাইভ থেকে one sixty point five, one sixty point five থেকে one ninety point five and one ninety point five থেকে টু টোয়েন্টি পয়েন্ট ফাইভ। আমাদের শ্রেণী সীমানা বেরিয়ে গেল। এবারে ব্যবধান কিভাবে বার করতে হয়, আগের মতোই নিয়ম, একই রকমভাবে হান্ড্রেড পয়েন্ট ফাইভ মানে maximum value minus seventy point five করলেই থার্টি, তাহলে আমার এখানে থার্টি আমি বসিয়ে দেব। ঠিক একইভাবে আবার hundred sorry one thirty point five minus hundred point five যদি আমরা করি থার্টি, এইরকমভাবে প্রতিটা ভ্যালুর মান থার্টি বেরোবে। তোমরা ক্যালকুলেটারে অবশ্যই করে করে এখানে লিখবে। ব্যাস, আমাদের ব্যবধান বেরিয়ে গেল। আমরা স্কেলটা পরে করব, তার আগে পরিসংখ্যাটা লিখে নিই। Seven eleven six three three এইগুলো এখানে প্রোভাইডই করে দেওয়া হয়েছে, আমরা এইরকমভাবে নিচে লিখে নেব অ্যান্ড থ্রি। ব্যাস, আমাদের হয়ে গেল। এবার একটা কথা বলি, যখন এরকম ইকুয়াল গ্রুপ ডেটা দেওয়া হয়, মানে দেখো প্রতিটা ব্যবধান দেখো থার্টি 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 থার্টি, মানে প্রতিটা ব্যবধানই হলো তিরিশ করে, তখন এই তিরিশটাকে এক সেমি হিসাবে ধরে নেব। তাহলে তিরিশের সাথে কত দিয়ে ভাগ করলে তিরিশ হয়? তিরিশের সাথে তিরিশ দিয়েই ভাগ করলে তিরিশ হবে, সেই জন্য ওয়ান সেমি সমান থার্টি কেজি, এই কথাটা আমরা এখানে লিখে দেবো। তাহলে এখানে আমাদের ওয়ান, এটাও ওয়ান, এটাও ওয়ান, ওয়ান অ্যান্ড ওয়ান। যদি ক্যালকুলেটারে করে দেখে নিতে চাও দেখে নিতে পারো, thirty divided by thirty one, মানে এখানে যে ভ্যালুটা বসবে এইখানকার ভ্যালু ডিভাইডেড বাই এই ভ্যালু করলেই আমার ওয়ান ওয়ান করে বেরিয়ে যাবে। যদি এটা সব ক্ষেত্রে সমান, এটা যদি আনইকুয়াল গ্রুপ ডেটা হতো তাহলে এইখানকার ভ্যালুর সাথে ব্যবধানের যে ভ্যালু আছে তাহলে স্কেল এক সেমি সমান যত স্কেল ধরবো সেইগুলো দিয়ে ভাগ করলেই আমি এখানে সেগুলো বসাতে থাকবো, অসুবিধা হবে না এক্ষেত্রে। নেক্সট হচ্ছে পরিসংখ্যার ক্ষেত্রে বলি, ম্যাক্সিমাম যে ভ্যালুটা আছে, দেখো এখানে ইলেভেন হচ্ছে ম্যাক্সিমাম ভ্যালু, এই ম্যাক্সিমাম ভ্যালু ডিভাইডেড বাই সবার প্রথমে এখানে নাম্বার অফ আইটেম ধরে নেবে। নাম্বার অফ আইটেম কটা আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে, বা স্কেলের যেটা আছে সেটা সামেশন, একই ব্যাপার হবে। এটাকে যদি পাঁচটা এক যোগ করি পাঁচ হয়, তাহলে ইলেভেন, ভালো করে এই জায়গাটা বুঝে নেবে, এই জায়গাটাতেই প্রবলেম হয়, যেটা করতে তোমাদের অসুবিধা হবে। যদি এই প্রসেসটা তোমরা একবার শিখে নাও তাহলে কিন্তু তোমাদের প্রবলেমগুলো ক্লিয়ার হয়ে যাবে। Eleven divided by number of item কটা আছে এখানে? এক, দুই, তিন, চার, পাঁচ, তাহলে eleven divided by five two point two হলো। এই টু পয়েন্ট টুটাকে আমি এটা টু ধরে নিচ্ছি, তার মানে টু পয়েন্ট টু এরকম যত যেরকম যা বেরোবে তাকে রাউন্ড আপে সেই ভ্যালুটা ধরে নেবে। যেমন টু পয়েন্ট টুটাকে আমরা টু ধরে নিচ্ছি, তো এখানে one semi represented two zone. ঠিক একইভাবে এখানকার ভ্যালু ডিভাইডেড বাই টু করলে যেটা হবে সেটা আমরা স্কেল অনুপাতে লিখব, মানে seven seven divided by two equal to three point five. তো আমরা এখানে থ্রি পয়েন্ট ফাইভ লিখব। ইলেভেন এখানে রাখছি, দেখতে সুবিধা হবে, eleven divided by two five point five লিখব। সিক্স ডিভাইডেড বাই টু হয় three, three divided by two হয় ওয়ান পয়েন্ট ফাইভ, অ্যান্ড এটাও ওয়ান পয়েন্ট ফাইভ, কারণ এটাও থ্রি আছে, three divided by two one point five. ব্যাস, আমাদের টেবিলটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা আঁকার দিকে যাব। আমি আগে থেকেই একটা এরকম গ্রাফ পেপার রেডি করে রেখে দিয়েছি। তাহলে এই আঁকার মধ্যে আমাদের সবার প্রথমে একটা স্কেল করতে হবে। দেখো কীরমভাবে করব। আমরা এখানে এক্স অক্ষ যেটা আছে, দেখো এক্স অক্ষ আছে, এক্স অক্ষ বরাবর এক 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 এক, মানে টোটাল পাঁচ সেমি নিচের দিকে আমরা একটা লাইন টানবো এখান থেকে এত দূর পর্যন্ত। এবং ম্যাক্সিমাম ভ্যালু আছে দেখো ফাইভ পয়েন্ট ফাইভ, মানে এটাকে সিক্স ধরতে হবে, ছয় সেমি ধরতে হবে। তাহলে এখান থেকে আমরা ছয় সেমি বা সাত সেমি যাই হোক আমরা লাইন টানবো। তাহলে চলো বন্ধুরা এটা করে নেওয়া যাক। দেখো বন্ধুরা, আমরা নিচে এক্স লাইন এবং বাম দিকে উপরে ওয়াই লাইন টেনেছি এবং তার স্কেলের জন্য একটু একটু করে লাইন এক্সট্রা করে টেনেছি। আমরা এখানে কি করব, আমরা এখানে এই যে সেভেন্টি পয়েন্ট ফাইভ থেকে হান্ড্রেড পয়েন্ট ফাইভ এই কথাগুলো এখানে জাস্ট লিখে দেবো। মানে এইটা হচ্ছে সেভেন্টি পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে হান্ড্রেড পয়েন্ট ফাইভ এবং এরম করে করে এইটা হচ্ছে টু টোয়েন্টি পয়েন্ট ফাইভ। ঠিক এইভাবে বাম দিকের ক্ষেত্রে আমরা ওয়াই অক্ষ বরাবর দুইজন, এই যে দেখো এখানে স্কেল এক সেমি সমান দুইজন ধরা হয়েছে, এই দুই তিন চার পাঁচ এরম করে করে, মানে এখানে হচ্ছে জিরো দুই তিন ছয় sorry zero two four six eight এরম করে করে বাম দিকটা লিখে নেব। তাহলে চলো বন্ধুরা এগুলো লিখে নেওয়া যাক।
দেখো বন্ধুরা, আমরা এই খাঁচাটা কমপ্লিট করে ফেলেছি। নিচে আমরা শ্রেণী সীমানা লিখেছি, লেখাটাও লিখেছি, কেজি ডান দিকে বাড়ছে কন্টিনিউ, সেই জন্য ডান দিকে অ্যারো দিয়েছি। বাম দিকে আমরা পরিসংখ্যা স্কেলটা লিখেছি, সেক্ষেত্রে পরিসংখ্যা যে ব্র্যাকেটের জোন সেই কথাটাও লিখেছি। নিচে এক্স অক্ষ, মানে এটা হচ্ছে এক্স অক্ষ, এই এক্স অক্ষ বা অনুভূমিক স্কেল এক সেমি সমান তিরিশ কেজি সেটা লিখেছি। ওয়াই অক্ষ বা উল্লম্ব স্কেল এক সেমি সমান দুজন সেই কথাটা লিখেছি। একটা আয়তলেখ বলে হেডিং দিয়েছি মাথাপিছু উৎপাদন। দেখো এখানে কি হয়েছে না, এখানে কেজি মানে কোনো কিছুর উৎপাদন দেওয়া হয়েছে এবং পরিসংখ্যা যেখানে জোন দেওয়া হয়েছে, তার মানে মাথাপিছু এত করে কেজি উৎপাদন হয়েছে, সেই জন্য আমরা সেই অনুপাতে মিলিয়ে একটা হেডিং দিয়েছি মাথাপিছু উৎপাদন। এবার এখানে আমরা কি করব, আমরা এখানে জাস্ট প্লট করব আঁকাগুলোকে। যেমন দেখো প্রথমে সেভেন্টি পয়েন্ট ফাইভ থেকে হান্ড্রেড পয়েন্ট ফাইভ, মানে সেভেন্টি পয়েন্ট ফাইভ থেকে হান্ড্রেড পয়েন্ট ফাইভ এই বরাবর আমাদের বেরিয়েছে কত পরিসংখ্যা যে স্কেলটা, সেটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ। তাহলে আমরা এখান থেকে কী করব, one two three three point five, মানে এই একটা এবং এই একটা এরকমভাবে ডট দেব। ডট দেওয়ার পরে কি কাজ হবে, আমরা এইরকমভাবে স্কেলটাকে বসাবো, বসিয়ে এই মাথাটা জুড়ে দেব এবং নিচের দিকে আমরা এইভাবে বারের যে লাইনটা হয় সেই লাইনটা ড্র করে দেব। ব্যাস, এইটুকুই আমাদের কাজ। এইরকমভাবে তারপরেরটার ক্ষেত্রে দেখো হান্ড্রেড পয়েন্ট ফাইভ থেকে ওয়ান থার্টি পয়েন্ট ফাইভ, মানে হান্ড্রেড পয়েন্ট ফাইভ থেকে ওয়ান থার্টি পয়েন্ট ফাইভ, এক্ষেত্রে আছে কত ফাইভ পয়েন্ট ফাইভ। তাহলে আমরা কি করব, one two three four five and five point five, মানে এখানে একটা ডট দেবো এবং এখানে একটা ডট দেবো। ডট দেওয়ার পরে আমরা কি করব, স্কেলে একইভাবে ঠিক মাথাটা আমরা জুড়বো, এরমভাবে জুড়ে দেব এবং আমরা নামিয়ে দেব। ডান দিকে এবং বাম দিকে উভয় দিকেই নামাতে হবে এক্ষেত্রে।
ঠিক এইভাবে আমরা নামিয়ে দেব। আমাদের দ্বিতীয় বারটি কমপ্লিট হয়ে গেল। তারপরে বলছে দেখো কত, ওয়ান থার্টি পয়েন্ট ফাইভ থেকে one sixty point five, one thirty point five থেকে ওয়ান সিক্সটি পয়েন্ট ফাইভ, এখানে যেতে হবে আমাদের কত তিন, তার মানে ওয়ান টু থ্রি, মানে এই পর্যন্ত। তাহলে আমরা এই ডটটা বরাবর লাইনটা জুড়ে দেব এবং এখান থেকে আমরা এখানে নামিয়ে দেব। তারপরে বলছে কত দেখো, ওয়ান সিক্সটি পয়েন্ট ফাইভ থেকে ওয়ান নাইনটি পয়েন্ট ফাইভ, এই একই ব্যাপার, এবং ওয়ান নাইনটি পয়েন্ট ফাইভ থেকে টু টোয়েন্টি পয়েন্ট ফাইভে দুটোতেই one point five one point five করে আছে। এটা ওয়ান, এটা ওয়ান পয়েন্ট ফাইভ, মানে এত দূর পর্যন্ত। আমরা কি করব, একই সাথে যেহেতু দুটো আছে দুটোকে একসাথেই ড্র করে দেব যাতে আমাদের সুবিধা হয়, এবং মাঝখান থেকে আমরা একটা নামিয়ে দেব। তাহলে দুটো বার হয়ে গেল। ব্যাস, আমাদের এই হিস্টোগ্রাম আঁকা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা কি করব, ভেতরে একটা কালার করে দিতে পারি, কালার করে একটা চিত্রের ব্যাখ্যা লিখতে পারি। পরীক্ষার সময় তোমাদেরকে এরকম গ্রাফ পেপার প্রোভাইড করে দেওয়া হবে। সেই গ্রাফ পেপারে যে স্কুলেতে তোমরা পরীক্ষা দিচ্ছ সেই স্কুলে যেন স্ট্যাম্প থাকে এবং সেখানে যেন সেই ইনভিজিলেটরের সাইন থাকে, সেটা তোমরা অবশ্যই দেখে নেবে। যদি না থাকে প্যানিক করার কিছু নেই, ম্যাডামকে বা ইনভিজিলেটরকে বা স্যারকে বলবে যে স্যার আমাদের এই গ্রাফ পেপারে এরকম স্ট্যাম্প বা ইনভিজিলেটরের সাইন নেই, আপনারা যদি অনুগ্রহ করে একটু করে দেন তাহলে খুব ভালো হয়, তাহলে ওনারা ঠিক করে দেবেন। তাহলে চলো বন্ধুরা, এটাকে কালার করে নেওয়া যাক এবং একটা ছোট্ট চিত্রের ব্যাখ্যা লিখে নেওয়া যাক। দেখো বন্ধুরা, আমরা টেবিলের হেডিং দিয়েছি এবং আয়তলেখ যেটা অঙ্কন করা হয়েছিল সেই আয়তলেখটির কালার করেছি এবং একটা চিত্রের ব্যাখ্যা করা হয়েছে এবং সেই চিত্রের ব্যাখ্যা লেখা হয়েছে। প্রদত্ত তথ্যের ভিত্তিতে একটি আয়তলেখ অঙ্কন করা হয়েছে। এক্ষেত্রে উল্লম্ব স্কেল যথাক্রমে এক সেমি রিপ্রেজেন্টেড টু জোন এবং অনুভূমিক স্কেল যথাক্রমে one semi represented thirty KG নির্ধারণ করা হয়েছে।
অঙ্কিত আয়তলেখটি থেকে সহজেই বোঝা যাচ্ছে যে অঞ্চলটিতে এগারো জন সবথেকে বেশি ফসল উৎপাদন করেছে, যার পরিমাণ প্রায় একশো পয়েন্ট ফাইভ থেকে একশো তিরিশ দশমিক পাঁচ কেজি এবং মোট এই যে এখানে দেওয়া হয়েছে দেখো লাস্টের দিকে তিনজন, দুটোতেই কমন আছে, সেই তিনজন প্লাস তিনজন মানে ছজন কৃষক সবথেকে কম ফসল উৎপাদন করেছে, যার পরিমাণ যথাক্রমে একশো ষাট দশমিক পাঁচ থেকে দুশো কুড়ি দশমিক পাঁচ। এক্ষেত্রে দেখো একশো ষাট দশমিক পাঁচ থেকে দুশো কুড়ি মানে পুরোটাই একসাথে টেনে নেওয়া হয়েছে কেজি। তবে ফসলের ওজনের দিক থেকে, মানে এটা তো সব থেকে বেশি ওজনের ফসল, তো ফসলের ওজনের দিক থেকে এই ছজনই এগিয়ে আছে। তাহলে এইরকম একটা ছোট্ট চিত্রের ব্যাখ্যা করে দিলেই আমাদের কাজটি সম্পন্ন হয়ে যাবে। তাহলে আমি আশা করছি এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে তোমাদের আয়তলেখ কীভাবে অঙ্কন করতে হয়, কীভাবে ক্যালকুলেশন করতে হয়, কীভাবে স্কেল ধরতে হয়, সেই সমস্ত জিনিসগুলো আমি বোঝাতে পেরেছি। পরবর্তী ভিডিওতে আমরা আনইকুয়াল গ্রুপ ডেটা, মানে আনইকুয়াল আমরা এর আগে করলাম equal group data, unequal group data কীভাবে আয়তলেখ অঙ্কন করতে হয় সেটা শিখবো। তার জন্য একটু ধৈর্য ধরতে হবে। আজকের মতো এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। এবং অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কগুলো থেকে ফলো রাখবে, যাতে তোমাদের আয়তলেখ বুঝতে কোনো অসুবিধা না হয়। Thank you so much.
বন্ধুরা, আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে ভূগোল ও পরিবেশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। Thank you, visit again.